আছি এখন সালারে, I Salar রেস্টুরেন্টে আছি। সালার রেস্টুরেন্টে দেখতে পাচ্ছ এখানে, এখানে দেখতে পাচ্ছ সব দৃশ্যটা দেখতে পাচ্ছ, এখানে খুব সুন্দর লাগছে। তোমরা যদি কেউ এখানের মধ্যে আসতে থাকো তারা তোমরা কমেন্ট করে বলবে। এটা সালার অতীত অতীত রেস্টুরেন্ট, সালার অতীত রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ। এটা আবহাওয়া দেখতে পাচ্ছ কত সুন্দর। তো ভালো লেগে থাকে তাই গাইস লাইক করবে, ভিডিও সাবস্ক্রাইব করবে গাইস, এরকম ভিডিও পেতে চাইলে। এটা দেখতে পাচ্ছ অসাধারণ জিনিস এটা একটি দেখতে পাচ্ছ। এখানে সব আমার ছোট সব বোনগুলো এখানে আছে। এই দুটো জিনিস যদি দেখে থাকো গাইস, ইউটিউব ফেসবুক, এই দুটো জিনিস যদি কেউ দেখতে পারো ইউটিউব টিভিতে বা মোবাইলে কেউ তোমরা তো দেখেছো এই দুটো জিনিসের নামটা তোমরা কমেন্ট করে বলবে। ও ভাই এটা আবার কি? এটা তো জিরাফ। দেখতে পাচ্ছ এখানে ঘাসও প্রচুরই আছে। খুব ভালো লাগছে গাইস। তোমরা যদি আসতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করবে, আমি তোমাদেরকে ঠিকানা তোমাদেরকে দিয়ে দেবো। এরকম ওখানে দেখতে পাচ্ছ চাঁদ আছে এখানে, এখানে I love I love Salar দেখতে পাচ্ছ এখানে লেখা আছে। উপরে খাবার দাবার হচ্ছে সব, আমরা খাবো লাস্টে খাবো, তোমাদের দেখাবো ঠিক গাইস। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ এখানে সব ফটো শুট হচ্ছে এখন। আর আমি যেখানে ডিপি লাগিয়েছি সেখানে দেখো ওপরে, আমি যেটা ওখানে থামকো লাগিয়েছি সেটা ওখানে আছে, যে থামকো লাগিয়েছি সেটা ওখানে আছে, দেখতে পাচ্ছ এখানে। এত লোকের মাঝে ভিডিও করছি গাইস, নার্ভাস লাগছে, তোমরা কিছু মনে করবে না, তোমরা শুট করলে ভিডিওটা ঠিক তোমরা একটু প্রবলেম বুঝতে পারছো, এত লোকের মাঝে প্রথম ভিডিও করছি, তোমাদের জন্য তোমাদের দেখানোর চেষ্টা করছি গাইস। এই জিনিসটা কত সুন্দর লাগছে গাইস, দেখো এটা তোমাদের কাছে থেকে দেখাচ্ছি, দেখো তোমাদেরকে এই ভিডিও লং ভিডিওটা তোমরা আমার কাছ থেকে ইউটিউব পেয়ে যাবে। এখান থেকে এই ভিডিওটা, এই সিনটার লং ভিডিওটা তুমি আমার ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে পেয়ে যাবে। ইউটিউবে লং ভিডিওতে দেখবে তোমরা দেখতে পেয়ে যাবে। থামকো ঠিক গাইস, ওই থামকোটাই থাকবে লাইভে, যে থামকোটা আছে ওই থামকোটাই থাকবে লাইভ লাইভে ভিডিওতে আমার। এখানে আব্বা মা সব ভাই সব বোন এখানে সব আছে। এই দুটোকে কি জানিস চিনো গাইস? এই দুটোকে গালি দিবে আমাকে।
এ ভাই।
চলো গাইস বাই।
ঘরে।